নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
কুমিল্লায় 7 দিনব্যাপী উচ্চাঙ্গ সঙ্গীত বিষয়ক কর্মশালার সমাপনী অনুষ্ঠিত। কুমিল্লায় অনুষ্ঠিত হয়েছে 7 দিনব্যাপী উচ্চাঙ্গ সঙ্গীত বিষয়ক কর্মশালা। কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত এই কর্মশালা শেষে বৃহস্পতিবার সন্ধ্যায় প্রশিক্ষণার্থীদের মাঝে সনদপত্র বিতরণ করা হয়। এই উপলক্ষে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত বর্ণাঢ্য সমাপনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক লিয়াকত আলী লাকি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শাহাদাত হোসেন। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক কাবিরুল ইসলাম, সঙ্গীত প্রশিক্ষক মোহাম্মদ ফকির শহীদুল ইসলাম সুমন, বিশিষ্ট নারী নেত্রী পাপড়ি বসু, সাবেক কালচারাল অফিসার বীর মুক্তিযোদ্ধা বশিরুল আনোয়ার, কালচারাল কমপ্লেক্সের সাধারণ সম্পাদক শেখ ফরিদ আহমেদ। এছাড়াও কুমিল্লা ও চাঁদপুর জেলা কালচারাল অফিসার সৈয়দ মুহাম্মদ আয়াজ মাহবুদের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বিশিষ্ট সঙ্গীত শিল্পী বাবুল কৃষ্ণ বিশ্বাস, ঐতিহ্য কুমিল্লার সভাপতি জাহাঙ্গীর আলম ইমরুল, কুমিল্লা সাংস্কৃতিক জোটের সাবেক সভাপতি মাসুদুল ইসলাম মজুমদার সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংঘ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় বাংলাদেশ শিল্পকলা একাডেমি 7 দিনব্যাপী এই উচ্চাঙ্গ সঙ্গীত বিষয়ক কর্মশালার আয়োজন করে। এতে বিভিন্ন বয়সের প্রায় 150 প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। কুমিল্লা থেকে সিনিয়র সাংবাদিক জাহাঙ্গীর আলম ইমরুল, নবীনগর তিতাস টিভি।
স্বপন দেব বর্মনের পৈতৃক বাড়ি এখানে এবং সেখানে আমরা একটি কালচারাল সেন্টার করার জন্য সংস্কৃতি বিকাশ মন্ত্রণালয় এবং শিল্পকলা একাডেমি আমরা ফিজিবিলিটি যে প্রকল্প সেটি আমরা সম্পন্ন করেছি। আজকে এই প্রশিক্ষণার্থীদের দেখে অনেক আশাবাদী হয়ে উঠেছি আমরা যে আবার আমরা সেই আলোকিত কুমিল্লা আমরা ফিরে পেতে চাই।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।